ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে আমরা প্রণাম জানালাম শ্রদ্ধা জানালাম এবং তার এই যে সংবিধানের বলতে কর্মস্বাধীনতার অধিকার এই পোর্শনটা আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা যারা আজকে উপবিষ্ট হয়েছি তারা পাঠ করবে ধর্ম স্বাধীনতার অধিকার পঁচিশ তার এক জনশৃঙ্খলা স্বাস্থ্য এবং এই ভাগের অন্য বিধানাবলী অধীনে সকল ব্যক্তির বিবেকের স্বাধীনতার এবং স্বাধীনভাবে কর্মশ্বীকার আচরণ ও প্রচার করিবার অধিকার সমভাবে থাকিবে দুই এই অনুচ্ছেদের কোনো কিছু কোনো কিছু এরূপ কোন বিদ্যমান বিধির ক্রিয়া প্রভাবিত করিবে না অথবা রাজ্য কর্তৃক এরূপ কোন বিধি প্রণয়নের অন্তরায় হইবে না ধর্মাচরণের সহিত

অথবা সার্বজনীন প্রকৃতির সার্বজনীন প্রকৃতির হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান সমূহ ধর্মীয় প্রতিষ্ঠান সর্বশ্রেণীর ও সর্ব বিভাগের সর্বশ্রেণীর সর্ববিভাগে হিন্দুগণের জন্য উন্নত ভবিষ্যবার ব্যবস্থা করে আমরা বাবা সাহেবকে প্রধান জানান এবং হিন্দু ধর্মীয় স্বাধীনতা ভীষণভাবে পশ্চিমবাংলায় পূর্ণ হচ্ছে তাই এই অনুচ্ছেদ পঁচিশ থেকে আঠাশ আমরা আরেকবার উল্লিখিত করে বাবা সাহেব লহ প্রণাম সংবিধান প্রণেতা লহ প্রণাম ডক্টর বাবা সাহেব আম্বেদকর লহ প্রণাম সংবিধান জিন্দাবাদ আরত মাতা কি জয় বন্দে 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 বন্দে